আগামী 17ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত বোলপুরে রয়েছে West Bengal Voluntary Blood Donors সোসাইটির রাজ্য সম্মেলন। আর সেই সম্মেলনকে সামনে রেখে আজ অর্থাৎ রবিবার সকাল থেকে দুপুর 3টে পর্যন্ত কীর্ণাহার বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের উদ্যোগে ভ্রাম্যমাণ বাতানুকূল বাসে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। আর ওই শিবিরে 32 জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা গেছে। আয়োজক সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতাকে উপহার দেওয়া হয় বৃক্ষচারা। রক্তদাতারাও স্বেচ্ছায় রক্তদান করে অত্যন্ত খুশি। তাদের অনেকেই বলেন, ভালো উদ্যোগ, এইভাবেই রক্তদান করে যেতে চাই। রক্তদাতারা জানান, স্বেচ্ছায় রক্তদান করে খুব ভালো লাগলো, রক্তদান মহৎ দান। birbhum ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা শিক্ষক নুরুল হক তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, আসুন শুনে নেব বিস্তারিত।
দেখুন, আগামী 17, 18, 19 আমাদের West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে 23টি জেলা থেকে প্রায় 700 ডেলিগেটস আসবে। এটা আমাদের কাছে জেলার একটা সৌভাগ্য। এইটাকে উপলক্ষ করে আমাদের যারা অর্গানাইজার আছে জেলার, তাদের মধ্যে অন্যতম অর্গানাইজার হচ্ছে স্পন্দন ফাউন্ডেশন, আমাদের বন্ধু সংগঠন বা জেলার অর্গানাইজার বলতে পারেন। তো সমস্ত অর্গানাইজারদেরকে রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিক থেকে শুরু করে রাজ্য রক্তদান আন্দোলনের কর্মীরা আবেদন জানিয়েছেন যে এইটা উপলক্ষে ধারাবাহিকভাবে স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত করা হোক। সেই কাজের অংশীদার হিসাবে আজকে কীর্ণাহারের স্পন্দন ফাউন্ডেশন, যেটা সোশ্যাল ওয়েলফেয়ার, আপনারা জানেন এই সংগঠন বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম করে থাকে। বিশেষ করে ওদের একটা কাজ রয়েছে ক্যান্সার পেশেন্টদের চুলদান, পাশাপাশি পিছিয়ে পড়া মানুষদেরকে শিক্ষাদান এবং তাদেরকে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে। তবে সবথেকে ভালো কাজ যেটা এরা করে সেটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান। এবং আপনারা জানেন যে রিয়ার ব্লাড গ্রুপের প্রয়োজন হলে জেলা তথা জেলার বাইরেও এরা খুব পারদর্শী। তাই birbhum ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের বন্ধু সংগঠন হিসাবে এবং West Bengal Voluntary Blood Donors সোসাইটির সদস্য সংগঠন হিসাবে আজকে এখানে যে রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়েছে, সেই রক্তদান শিবিরে আমি এসে উপস্থিত হয়েছি।
এখানে এসে কি দেখলেন, কতজন রক্ত দান করলেন?
এখানে মানুষের উৎসাহ রয়েছে চোখে পড়ার মতো। এখানে নিয়মিত শিবির হয়, তবে স্পন্দন ফাউন্ডেশনের পরপর দুদিন শিবির আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্রাম্যমাণ বাস, এসি বাস, এই বাসটি বন্ধ ছিল দীর্ঘদিন। এই বাসে খুব উৎসাহ প্রদান করছে এখানকার যারা ডোনার রয়েছে। ইতিমধ্যে প্রায় 25 জন রক্ত দিয়েছে, 40 জন ওদের টার্গেট আছে, আশা করছি হয়ে যাবে। আগামীকালও কিন্তু এই স্পন্দন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আর একটা শিবির আছে। তবে এখানকার মানুষের এই যে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার জন্য আমরা West Bengal Voluntary Blood Donor Society তথা birbhum ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং স্পন্দন ফাউন্ডেশনের পক্ষ থেকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
শীতকালীন কোনো কি রক্ত সংকট রয়েছে বীরভূম জেলায়?
দেখুন, রক্ত সংকট সারা বছরই থাকে। সেই রক্ত সংকট দূরীকরণ করার জন্য এই স্পন্দন ফাউন্ডেশনের মতো যে অর্গানাইজেশনগুলো আছে সারা বছর কাজ করে, এবং যার ফলে আমরা শীতকালীন গ্রীষ্মকালীন যখনই রক্ত সংকট হোক না কেন আমরা সেটা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। তবে একটু রক্ত সংকট হয় শীতকালে, মানুষ অনেক সময় হয়তো একটা অনীহা প্রকাশ করে বা অনেক সময় একটা ভীতিও কাজ করে। আমি বলবো রক্তদানের মধ্যে কোনো ভয়ভীতি কিছু নাই। আমাদের শরীরে যে রক্ত থাকে তার উদ্বৃত্ত রক্তের খুব সামান্য অংশ এখানে দান করা হয়, যা 21 দিনের মধ্যে সম্পূর্ণ পূরণ হয়ে যায়। আর এই রক্তদানের সঙ্গে না শীত না গ্রীষ্ম কোনো সম্পর্ক নেই।
গাছটা একটু।